আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, যারা শিক্ষক নিবন্ধন পরীক্ষার মাধ্যমে শিক্ষক হওয়ার স্বপ্ন দেখছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। আজকের এই ভিডিও শুরুতে বিডি জব সলিউশনের পক্ষ থেকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় শিক্ষার্থী ও চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, কথা না বলে চলে যাই মূল ভিডিওয়। আজকের ভিডিওর আলোচনার বিষয় স্কুল পর্যায় 2-এর সাধারণ জ্ঞান অংশ নিয়ে আলোচনা। আজকের ভিডিও শেষে থাকবে প্রশ্ন অ্যানালাইজ, অর্থাৎ আজকের প্রশ্ন থেকে কোন কোন কোয়ালিটির প্রশ্ন আসলো সেটা নিয়ে আলোচনা করা। প্রথমেই বাঙালির দৈহিক গড়নে সবচেয়ে বেশি মিল রয়েছে কোন জাতিগোষ্ঠীর সাথে? অস্ট্রলয়েড। প্রাচীন বাংলার প্রথম স্বাধীন শাসকের নাম কি? শশাঙ্ক। এই শশাঙ্ক ছিলেন গৌড় রাজও বলা হতো, তার রাজধানী ছিল কর্ণসুবর্ণ। ভাষা আন্দোলনের সময় পাকিস্তানের প্রধানমন্ত্রী কে ছিলেন? খাজা নাজিমুদ্দিন। বাংলাদেশের সংবিধানে কয়টি তফসিল রয়েছে? 7টি। আমার দেখা নয়া চীন গ্রন্থের রচয়িতা কে? আমার দেখা নয়া চীন গ্রন্থের রচয়িতা কে? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। বাংলাদেশে ভ্যাট চালু হয় কত সালে? বাংলাদেশে ভ্যাট চালু হয় 1 জুলাই 1991 সালে। ভাষা শহীদের স্মরণে জননী ও গর্বিত বর্ণমালা ভাস্কর্যটির ভাস্কর কে? মৃণাল হক। বঙ্গবন্ধু জন্মশতবার্ষিকী অনুষ্ঠান কত তারিখে শুরু হয়? 17 মার্চ 2020-তে। বাংলাদেশের সবচেয়ে বেশি রেমিটেন্স অর্থ প্রেরণ করেন কোন দেশের প্রবাসীরা? সৌদি আরব। প্রাণঘাতী নভেল করোনা ভাইরাস সর্বপ্রথম কোথায় শনাক্ত করা হয়েছিল? চীনের উহানে। বাংলাদেশ ভারতের মধ্যে অভিন্ন নদীর সংখ্যা কতটি? অভিন্ন নদীর সংখ্যা কতটি? সঠিক উত্তর হচ্ছে 54টি। ন্যাটো কবে গঠিত হয়েছিল? ন্যাটো গঠিত হয়েছিল 1949 সালে। পাটের জিনোম কে আবিষ্কার করেন? পাটের জিনোম কে আবিষ্কার করেন? সঠিক উত্তর হচ্ছে ডক্টর মাকসুদুল আলম। সঠিক উত্তর হচ্ছে ডক্টর মাকসুদুল আলম। বাংলাদেশের শিক্ষানীতি প্রণয়ন করা হয় কত সালে? শিক্ষানীতি প্রণয়ন করা হয় 2010 সালে। জ্ঞান যেখানে সীমাবদ্ধ, বুদ্ধি সেখানে আড়ষ্ট, মুক্তি সেখানে অসম্ভব কোন আন্দোলনের স্লোগান? বুদ্ধির মুক্তি আন্দোলন।
এসডিজি এর পূর্ণরূপ কি? এসডিজি এর পূর্ণরূপ কি? Sustainable development goals. আলুর একটি জাতের নাম। আলুর একটি জাতের নাম কি? ডায়মন্ড। পরিবেশ ও জীবদেহের সম্পর্ক বিষয়ক বিদ্যাকে কি বলে? পরিবেশ ও জীবদেহের সম্পর্ক বিষয়ের বিদ্যাকে কি বলে? সঠিক উত্তর হচ্ছে ইকোলজি। ব্রেক্সিট কার্যকর হয় কত তারিখে? ব্রেক্সিট কার্যকর হয় কত তারিখে? সঠিক উত্তর হচ্ছে, এখানে নোট একটা আছে যে জানুয়ারি 2020 ব্রেক্সিট কার্যকর হয়, যেটা এখানে 2020 1 ফেব্রুয়ারি, 1 জানুয়ারি, 1 মার্চ। সঠিক উত্তর হচ্ছে 31শে জানুয়ারি। পৃথিবীর দীর্ঘতম পর্বতমালা কোনটি? পৃথিবীর দীর্ঘতম পর্বতমালা কোনটি? আন্দিজ পর্বতমালা। 2021 সালে অস্কার পুরস্কারপ্রাপ্ত শ্রেষ্ঠ চলচ্চিত্র কোনটি? Nomadland. Nomadland. কোন দেশ আফ্রিকা মহাদেশের অন্তর্গত নয়? কোন দেশ আফ্রিকা মহাদেশের অন্তর্গত নয়? সঠিক উত্তর হচ্ছে ইয়েমেন। একদিনের আন্তর্জাতিক ক্রিকেটে বাংলাদেশের পক্ষে সর্বোচ্চ রানের ইনিংসটি কার? লিটন কুমার দাস। লিটন কুমার দাস। আন্তর্জাতিক নারী দিবস পালিত হয় কত তারিখ? আন্তর্জাতিক নারী দিবস পালিত হয় 8ই মার্চ। 8ই মার্চ। জাতিসংঘ বিশ্ববিদ্যালয় কোথায়? জাতিসংঘ বিশ্ববিদ্যালয় কোথায়? জাতিসংঘ বিশ্ববিদ্যালয় হচ্ছে জাপানে। প্রিয় শিক্ষার্থী, আজকের প্রশ্ন থেকে আমরা একটা জিনিস খেয়াল করলাম, বিভিন্ন পর্বতমালা থেকে প্রশ্ন আসে, প্লাস বিভিন্ন চলচ্চিত্র যদি ওই সময়, মানে যে সময় পরীক্ষা হবে ওই সময় যে চলচ্চিত্রটা চলচ্চিত্র অঙ্গনে যদি সাড়া ফেলে এরকম চলচ্চিত্রের নামও আসতে পারে। এরপরে ক্রিকেট বা খেলাধুলা নিয়ে প্রশ্ন আসে, বিভিন্ন দিবস সম্পর্কিত প্রশ্ন আসে। প্লাস আজকের প্রশ্ন অ্যানালাইজ করে দেখলাম যে এখানে বিভিন্ন বিদ্যা সম্পর্কে প্রশ্ন আসে, সংক্ষিপ্ত নামের পূর্ণরূপ আসে, প্লাস আরও দেখছি আমরা যেটা হচ্ছে বাংলাদেশের ইতিহাস নিয়ে, ভাষা আন্দোলন, মুক্তিযোদ্ধা, সংবিধান এগুলো নিয়ে। বিশেষ করে এখানে দেখছি যে আমার দেখা নয়াচীন গ্রন্থের রচয়িতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। তাহলে বোঝা যাচ্ছে যে বিভিন্ন বড় বড় মনীষীদের জীবনী নিয়েও প্রশ্ন আসতে পারে, যেরকম এখন বর্তমানে ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে প্রশ্ন আসতে পারে।
তারপরে কত তারিখে বিভিন্ন প্রজেক্ট যেরকম ভ্যাট, ইন্টারনেট এগুলো কত তারিখে চালু হয়, এরকম প্রশ্ন আসছে। এছাড়াও দেখা গেছে বিভিন্ন আবিষ্কারকের নাম, তারপর বিভিন্ন রোগ সম্পর্কিত প্রশ্ন আসে। এছাড়া বৈদেশিক মুদ্রা অর্জন, এরকম প্রশ্ন আসে। হতাশা নয় প্রিয় শিক্ষার্থী, একটু চিন্তাভাবনা করে প্রশ্ন অ্যানালাইজ করে যে কোথা থেকে প্রশ্ন আসছে সেই কোয়ালিটির প্রশ্নগুলো যদি সলভ করা যায় তাহলে শিক্ষক নিবন্ধনে 40টি মার্ক তোলা কোনো বিষয় নাই। আসুন সঠিকভাবে সিলেবাস অনুযায়ী সিলেবাসের দিকে খেয়াল রেখে আমরা পড়ালেখা অগ্রসর হই, তাহলে ইনশাআল্লাহ আমাদের পাশ হবেই। খোদা হাফেজ, দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ।